এটা নয়, এটা নয়।
Hey hello everyone, this is Priyanka. PRIYANKA JANA চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার নতুন করে ওয়ার্ম welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের শেয়ার করা যাক। হ্যাঁ, টিচার্স ডে সেলিব্রেশন। দেখো তো কেমন লাগে ভিডিওটি, পুরো র ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো ভয়েস ওভার না দিয়ে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও, আর আমার প্রত্যেকটা স্টুডেন্টদের একটু আশীর্বাদ করে যেও, ওরা যেন অনেক ভালোভাবে বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তার আগে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে পেটবেন্দি ডান্স ক্লাব। হ্যাঁ, পেটবেন্দিতে আমি যে ক্লাসটা করি তারই স্টুডেন্ট এগুলো।
আমায় করতে হবে না, আমি কেউ না এখানে।
তো এরা ভীষণই ভালো, আমাকে ফোন করে করে যথারীতি পাগল করে দিয়েছিল, আজকে আসতেই হবে ম্যাম, আজকেই আসতে হবে ম্যাম।
আরে আমাকেও করতে হবে।
তো হ্যাঁ, যদিও অন্য ডেটে আমার ক্লাসটা হয়, ওই দিন আমাকে উপস্থিত থাকতে হয়েছিল। তো অনেক অনেক thank you তোমাদেরকে, আর অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, জানি না আমার আশীর্বাদ করার যোগ্যতা আছে কি না, তবে আমি মন থেকে তোমাদের প্রত্যেকেরই ভালো চাই, তোমরা অনেক বড় হও এবং মানুষের মতো মানুষ হও। আর একটা কথা মনে রাখবে, সবার আগে কিন্তু পড়াশুনো, নাচ গান আঁকা সব কিছুই আছে, সব সবটাই করবে তোমরা, তার আগে কিন্তু পড়াশুনো, পড়াশোনাটাও কিন্তু কনসেন্ট্রেশন দিতেই হবে তোমাদেরকে, ঠিক আছে?
আরে না, প্রণাম।
আর সব কিছুই সঙ্গে করতে হবে, পড়াশোনাটাকেও যেভাবে প্রাধান্য দিতে হবে আর এইগুলোকেও প্রাধান্য দিতে হবে, দেখবে তাহলে কিন্তু অনেক ভালো হবে তোমাদের। আর হ্যাঁ, এই ক্লাসে আমার কেন এত ভালো লাগে সেটা বলছি। এখানে না প্রত্যেকের মাগুলো উপস্থিত থাকে, যার কারণে আমার ভীষণ ভালো লাগে যে ওনারা কতটা ক্লাসটাকে গুরুত্ব দেন। তো অনেক বকবক করে ফেললাম, কেমন লাগছে অবশ্যই জানি। আর হ্যাঁ, ওরা কিন্তু কেক কাটার একটা সেলিব্রেশন করেছিল, কেকটা ভীষণই সুন্দর ছিল, ভীষণই ভালো ছিল খেতে, আর এগুলো বেশ ভালো লাগছিল। পুচকাটাকে নিয়ে গেলে হয়তো খুব আনন্দ করতো, বাট কিছু করার নেই, ওয়েদারটা একটু খারাপ ছিল, তার জন্য ওকে নিয়ে যেতে পারিনি।
আস্তে কে কে আর দিতে হবে না।
পুচকার জন্য গিফট দিয়েছে ওরা, এমন না যে পুচকা গিফট দিতেই হতো, কিন্তু এই যে ভালোবাসাটা না, এটা আমার খুবই ভালো লেগেছে।
আরে কে কে।
ওরা ভাই ভাই করে সবসময় আমাকে নিয়ে, মানে ভাইকে নিয়ে যেতে হবে এরকম একটা ডিমান্ড ছিল, তো অবশ্যই আমি নিয়ে যাব তোমাদের কাছে, তবে ওয়েদারটা একটু ভালো হোক, অবশ্যই নিয়ে যাব। আর দেখো পুচকার জন্য কী গিফট পাঠিয়েছে ওরা, সবশেষে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর পুচকাও কতটা খুশি ছিল গিফটটা পেয়ে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করার, ওদের এই বদমাশিগুলো তোমরা এনজয় করতে থাকো। এই দিন কিন্তু আমার অনেক স্টুডেন্ট অনুপস্থিত ছিল, ওদের আমি প্রত্যেককে খুব মিস করছিলাম, আর তোমরা সবাই উপস্থিত থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, পরবর্তী কোনো সেলিব্রেশন থাকলে বা পরবর্তীতে কোনো অনুষ্ঠান থাকলে তোমরা অবশ্যই উপস্থিত থেকো। আমি প্রত্যেককে খুব মিস করি এই সব অনুষ্ঠানগুলোর ক্ষেত্রে। তো দেখা হচ্ছে ক্লাসে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
আর কে বাকি আছো?
ও সুমনাকে বলেছে।
এই আমার বাচ্চার মায়েরা চলে আসো, কেক খেয়ে নাও। এ
না, আমি ঠিক করে আমি
দেখি অপ্সরার মাকে আগে থেকে ম্যাডাম
বসে বসে বসে
thank you. কেকটা কাটা পর্যন্ত ভালো ছিল ব্যাপারটা, এগুলো করার কোনো দরকার ছিল না। তোমরা এখন অনেক ছোট আছো, যখন তোমরা কিছু হবে মানে কিছু করবে, নিজের পায়ে দাঁড়াবে, রোজগার করবে, তখন আমাকে ডেকে কিছু গিফট দেবে, সেটা আমার অনেক ভালো লাগে। বুঝতে পেরেছো?
হ্যাঁ, এটা ভাইয়ের জন্য। হ্যাঁ, এটা ভাইয়ের জন্য।
মা গো, আরে ভাই আসলে ভাইকে দিতে।
ও আসবে বলে আসবে বলে তো নিয়ে এসেছিলাম।
ও ভাইয়ের জন্য, বাবারে কি সুন্দর ভাইটা, সে তোমরা গিয়ে দিয়ে আসবে ভাই। আর কেউ বুঝবে না তোমরা গেছিলে? হ্যাঁ ভাই তোমাদের নিমন্ত্রণ করবে। পাপা তোমাকে দিদি ভাইরা একটা গিফট দিয়েছে, এইটা
হ্যাঁ, দাঁড়াও তাহলে। এদিকে ঘুরা, এদিকে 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 মুখটা ঘুরা।
পছন্দ? দেখি দেখি দেখি। হ্যাঁ বলো thank you, বলো thank you বলে দাও, thank you বলে দাও, thank you বলে দাও, বলে দাও thank you বলো, এটা আমার খুব পছন্দ হয়েছে, ও তোমরা চলে আসবে। আচ্ছা আর এগুলো আমার জন্য দিয়েছে, তুমি দেখবে? এটা নয়, এটা নয়।
হ্যাঁ হ্যাঁ।
মামা আসো, এখানে বসবে, আসো। হ্যাঁ ভালো হয়ে ভাইয়ার কাছে বসো।
আবার মামা ভালো করে মুখ করো।
আচ্ছা এই গিফটটা পেটবেন্দি ডান্স ক্লাস, পেটবেন্দিতে যেখানে আমি ক্লাস করাই সবাই মিলে দিয়েছে এগুলো, ঠিক আছে? সঙ্গে মিষ্টিও দিয়েছে। হ্যাঁ
জামাটা ঠিক,
আচ্ছা এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি।
মামাম জামাটা ঠিক করো। কত বড় সুন্দর ফুল আছে
ও মুখে দেয় না, ওটা লিখতে হয় পেন।
কলম
Thank you Petbendi dance ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন এই মুহূর্তে আমার ভিডিওটাও দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম যোগ্য মনে করার জন্য অনেক ধন্যবাদ। আমি জানি না কতটুকু আপনাদের বাচ্চাদের আমি শেখাতে পারি, বাট এই যে কিছু কিছু সময় এত ভালোবাসা, এত রেসপেক্ট, এগুলো আমার সত্যি খুব ভালো লাগে। তো বাচ্চারা এমনি সেলিব্রেশন করেছিল, সবটাই ঠিক ছিল, কিন্তু এই যে এতটা ইনভেস্ট করেছিল, আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা কেন এত পয়সা ইনভেস্ট করেছো। ওয়াও কি সুন্দর বাবা, কি সুন্দর, এই দেখো দারুণ, এটা এটা ভীষণ সুন্দর।
তোমরা কমেন্ট করে জানিও এটা কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এটা ডায়েরি আছে, এটা পেন আছে, আর পুচকার জন্য এটা দিয়েছে সবাই। Thank you বলে দিয়েছো এটা। হুম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। আজকে তবে আসি, দেখা।